একশো টাকা করজ নেছো, ওইও চাই নাই, মুইও আর দেও নাই। যখন মোর সামনে স্মরণ পড়ে মুই কছ মুই মনে হয় নেও নাই, কয় দিছিস রে? কয় দেছো মুই তো সেদিন না দিনও তো স্মরণ নাই। এটাও দেখি এখানে লেখা, মা লিহাজাল কিতাব, এটা কেমন একটা কিতাব। আইল কাটতে কাটতে ওই ব্যক্তি বিদেশে থাকে, জমি এখানে, আইল কাটতে কাটতে আড়াই কাটা জমি তিন কাটা বানাইছে, এটাও লেখা দেখি এখানে। বাপরে বাপ, মা লিহাজাল কিতাব, এটা ব্যাখ্যা ইবনে কাসিরের ব্যাখ্যা, মারিফুল কোরআনের ব্যাখ্যা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের ব্যাখ্যা। এটা এমন কেমন কিতাব যার মধ্যে একটা পান ঠগাইছেন, মানুষের মারি মারিং কাটিং করছেন, চাঁদাবাজি মাস্তানি করছেন, এই সব এখানে রিপোর্ট লেখা দেওয়া আছে। মা লিহাজাল কিতাব, ওগো আল্লাহ, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এর মধ্যে ছোট কোনো ছোট বিষয়ও ছাড়া হয় নাই, বড় কোনো বড় বিষয়ও ছাড়া হয়নি। আয় আল্লাহ, এটা কেমন একটা আমলনামা আপনি আমাকে দিলেন। বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত পুরা রিপোর্ট আল্লাহ পাক এখানে লিখেছে। আপনাকে প্রশ্ন রাখতে চাই, ওগো মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আমার বিরুদ্ধে আমার হাত যদি রাজসাক্ষী হয়, আমার বিরুদ্ধে আমার পা যদি রাজসাক্ষী হয়, আমার বিরুদ্ধে কেরামান কাতিবিনের লিখিত ডকুমেন্টারি যদি রাজসাক্ষী হয়, আমার বিরুদ্ধে জমিন যদি রাজসাক্ষী দেয়, তাহলে আমার বাঁচার বিকল্প পথ। মা লিহাজাল কিতাব, মা লিহাজাল কিতাব, এটা কেমন আমলনামা, সব কোথায় এখানে লেখা। আমি কার মারি খাইছি, কখন মিথ্যা কথা বলছি, তেজ চোখে টিভি দেখছি, সিডি দেখছি, গান শুনছি, অন্ধকার রাত্র ছিল, ঘর বন্ধ ছিল, জঙ্গলের মধ্যে এত অন্যায় ওয়াকাম কুকাম করছি, সব দিকে এখানে লেখা। এটা কেমন আমলনামা? এই জন্য বুজুর্গরা দিনরা বলেন, আপনাকে সমস্ত অপরাধ থেকে একমাত্র বাঁচাইতে পারে ইত্তাকুল্লাহ, তাকওয়া। যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে অর্জন না হবে, দুনিয়ার কোনো মানুষের ভয়ে কোনো গুনাহ থেকে মানুষ বাঁচতে পারে না। এই জন্য বলেন, অল আমানাতু মাগনামান, আমানতদারির খেয়ানত করেছো না আমানতদারি আদায় করেছো, এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ হবে। আমানতদার কেউ থাকবে না, সব বেঈমান হয়ে যাবে। মসজিদের সভাপতি মসজিদের টাকা নিয়ে ইউরিয়া সার আনে, কথা কয় না রে। মাদ্রাসার সভাপতি মাদ্রাসার টাকা নিয়ে হাল খাতা করে, ওরে সর্বনাশ। আরে ওয়াজ মাহফিলের টাকা আমরা দিছি ওয়াজ করার জন্য, ওয়াজ মাহফিল না করিয়া এই পরের দিন মোবাইল কিনিয়ে আনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সর্বনাশ। এই যে মসজিদের টাকা তুমি ব্যবসায় লাগাইলা, মাদ্রাসার টাকা তুমি ব্যবসায় লাগাইলা, এটা কি যারা দেশে তারা কি অনুমতি দিয়েছে কিনা? এটা আপনার কোরআন হাদিসের পক্ষ থেকে কোনো বাস্তবতা কিনা? না, এটা আমানত। একটি টাকা যদি আপনি খরচ করেন, যত লোক মহল্লার আছে সবার অনুমতি নেওয়া লাগবে যে আমি এই একশো টাকা দিয়ে হালখাতা করতেছি, না হলে আপনি আমানতের খেয়ানতকারী হিসেবে কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়াবেন।
তিন নম্বর ওয়াজ যাকাতু মাগরামান। আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে যাকাত দেওয়ার মতো কেউ থাকবে না। সবাই কইবে বাপরে বাপ, মুই এক লাখ টাকা থেকে আড়াই হাজার টাকা যাকাত দেওয়া আল্লাহর বিধান। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত দেওয়াও তেমন ফরজ। আপনার বছরের বছর মেয়াদ আনতে এক লক্ষ টাকা থেকে মালের হিসাব পরিমাণ মাল হওয়ার পরে এক লাখ টাকা থেকে আড়াই হাজার টাকা জনগণকে দিতে হবে। আপনি যদি ইসলাম কয় এইবার যে ধান হইছে, ওসর কেউ বোঝে না। ও মুসলমানেরা, আপনারা তো মনে আছেন দশ টাকা দিয়ে জান্নাতে চলে যাবেন। ওসর কয়জনে দেন বলেন? ওসর কয়জনে দেন? একশো মণ ধান থেকে যদি আসমানি পানি দিয়ে আপনি চাষাবাদ করেন তাহলে দশ ভাগ দিতে হবে, একশো মনের দশ মণ। আর যদি আপনার টাকা দিয়ে আপনি চাষাবাদ করেন তাহলে আপনাকে দিতে হবে একশো মনে পাঁচ মণ, নিসফু ওসর, অর্ধেক। এটা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, শামায়েল, তাহাবি, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, মুস্তাদরাকে হাকিম, তাহাবি শরীফ, মিশকাত শরীফ, কয়টা হাদিসের নাম শুনবেন, সমস্ত কিতাবের মধ্যে আছে। ওসর দিতে হবে। কে ওসর দেয় দেখান তো? যাকাত কে দেয় দেখান তো? ওসর বোঝে কেউ? আপনি যদি একশো মণ ধান পাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবারা জিজ্ঞাসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন, আয় আল্লাহ এই ওসরটা দেবে কবে? আল্লাহ পাক পরিষ্কার বক্তব্য দিয়েছেন কোরআনের মধ্যে, যেদিন ধান ডাঙ্গাইবে সেদিন দেবে। ওসর আছে? একশো মণ তাকে পাঁচ মণ ধান গরিবদেরকে দিলেন না, আপনি আগুন খাইলেন, আপনার সন্তানকে খাওয়াইলেন, আপনি আগুন খাওয়াইলেন। এই আগুন আপনি হারাম টাকা, হারাম পয়সা, চাঁদাবাজি মাস্তানির পয়সা, জুলুম অত্যাচারের পয়সা খাবেন আর দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবে। এত সহজ না শরীয়তটা। যাকাত কেউ দেবে না। আপনারা বলেন, এই গিলাচুকি ফকিরটারি যত ফকির হাট যতগুলা লোক আছে অর্থ সম্পদশালী দেশে বিদেশে, এই লোকগুলা যদি যাকাত দিত গিলাচুকির একটা মানুষও গরিব থাকতো না। মিঠাপুকুরের মানুষ যদি যাকাত দিত, মিয়া কোটি টাকার মালিক। যদি আপনি কোরআনের বড় বড় ফটং ফটং কথা বলেন, কোরআনের ফয়সালা হলো এক লাখ টাকা থেকে আড়াই হাজার টাকা যাকাত দিতে হবে। এর মধ্যে শুধুমাত্র ঋণের টাকা বাদ যাবে। দশ বিঘা জমির মালিক আপনি, এক বিঘা জমির ধান দিয়ে আপনার পরিবার পরিজন চলে, বাকি নয় বিঘা টাকা যাকাতের মধ্যে গণ্য হবে। আপনার স্ত্রীর অলংকার বানাইছেন, আপনার স্ত্রীর দশ ভরি অলংকার, আপনার ডিপিএস এর টাকা, আপনার ব্যাংকের জমানোর টাকা, সমস্ত টাকা একসাথে করে জমা করে মালে নেশাব পরিমাণ হলে এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা যাকাত দিলেন না, তার অর্থ হলো আপনার সন্তানদেরকে আগুন খাওয়াইলেন, হারাম খাওয়াইলেন, আর জান্নাত যাওয়ার সম্ভাবনা আপনার নাই।
আপনি ইসলামটা কোথায় প্রতিষ্ঠিত করতে চান? আগে আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম ঢুকান, আপনার পরিবারের মধ্যে ইসলাম ঢুকান। পরিবারের মধ্যে টিভি চালান, ডিশের লাইন দেখেন, গান বাদ্য বাজনা শুনেন, দাড়ি কাটেন, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, চাঁদাবাজি মাস্তানি করেন, দালালি করে টাকা টাকা কামাই করেন, জুলুম অত্যাচার করেন, গীবত শিকায়ত করেন, সমস্ত অন্যায় অত্যাচার সবকিছু করেন, আর মনে করতেছেন আল্লাহ মনে হয় আমাকে শবে কদরের দিন দুই রাকাত দোয়া করলে আল্লাহ মনে হয় মোক জান্নাত দেবে। জান্নাতে কি জান্নাত কি আপনার মামার বাড়ির মুয়া নাকি? ইচ্ছা করলে আপনি জান্নাতে চলে যাবেন। ওয়াল আমানাতু মাগনামান, এখানে যারা আছেন নিয়ত করেন আগামীকাল থেকে নিজেও নামাজ পড়বেন, পরিবারের সকলকে নামাজ পড়াবেন। আগামীকাল থেকে নিজেও মিথ্যা কথা বলবেন না, পরিবারের পরিজন সকলকে মিথ্যা কথা বলা থেকে বাধা দেবেন। আগামীকাল থেকে নিজেও মুসলমানের গীবত শিকায়ত করবেন না, চগলখড়ি করবেন না, হিংসা করবেন না, আইল ফেলবেন না, জুলুম করবেন না, ওজনে কম দেবেন না, চাঁদাবাজি মাস্তানি করবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না। এই নিয়ত যদি আপনারা করতে পারেন, আমাদের এই লক্ষ টাকা খরচ করে এই যুবক ভাইদের মাহফিলটা আজকে সার্থক হবে। ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিন, দিন মানুষ শিখবে দুনিয়া কামাইয়ের জন্য, আল্লাহর জন্য কেউ দিন শিখবে না। অথচ হুজুর দুনিয়ার মধ্যে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যারা আলেম হয়, হাফেজ হয়, কোরআনের বক্তব্য কি মানুষকে নাম কামানোর জন্য আলেম হবে না আল্লাহর জন্য হবে? দিন প্রচারের জন্য হবে না নাম কামাইয়ের জন্য হবে? এখন কয়েকজন মানুষ কয় আমি তো অমুক বক্তার মতো হতে চাই। আমি তো বক্তা হওয়ার জন্য তুমি পড়তেছো, আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি করতেছো না। কিয়ামতের আলামতের মধ্যে আরেকটা আলামত হলো ওয়াতার রাজুলু ইমরাতাহু, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে সময় পুরুষ মহিলার অনুসরণ করবে, স্বামী হয়ে বউয়ের কথা অনুযায়ী চলবে। মনে হয় কথাটা বুঝেন নাই, কথাটা বুঝেন নাই। স্বামী কার কথায় চলে? চলা কে কার কথা চলবে? শরীয়ত কি বলে? গার্জিয়ান হিসাবে স্ত্রীর সঙ্গে পরামর্শ তো করতেই হবে। সিদ্ধান্ত কে দেবে বলেন? সিদ্ধান্ত কে দেবে? স্বামী না স্ত্রী? স্বামী দেবে। এটাই তো শরীয়ত। দুনিয়ার মধ্যে কোন নবীকে আল্লাহ পাক মেয়েকে নবী বানিয়ে পাঠাইছে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বাদ দিয়ে কারো নাম আল্লাহ পাক কোন মেয়ের নাম এখানে লেখছে? কোন নবী রাসূল মেয়ে রসুলকে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েকে বানিয়ে পাঠাইছে? মেয়েদের বুদ্ধি কম। আপনার আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের হাবিব বলেন ওয়া আতা আর রাজুলু ইমরাতাহু, কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে স্বামী বলবে স্ত্রী কয় তুই যেটা কবু ওইটা ঠিক, তুই যদি কয় আজকে রাত কয় রাত, তুই যদি কয় দিন কয় দিন।
স্বামী যায় বলবে স্ত্রীকে, ওগো আমার স্ত্রী, আমার মায়ের একটা কাপড় ছিঁড়ে গেছে, মুই একটা কাপড় কিনে দিবার চাও, তুই কি কইস? ধরো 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 ধরো, ইলা কথা কইস না, ইলা কথা কইস না, ইলা কথা কইস না। হ্যাঁ, তা আমার না অভাব, বাথরুমটা টাইলস করা লাগবে, এবার কা আমার একটা ট্যাঙ্কি কেনা লাগবে, এবার কা একটা জমি বন্ধক নেওয়া লাগবে, মা বাপক দিতে যদি শোক যায় তাহলে তুই এলে করবো কেন করি, তোর ছেলের ভবিষ্যৎ নাই। এই মাথার মধ্যে স্ক্রুপটা ঢিল করে দিল ফিরিয়ে। পরের দিন কইছে, মা আমার একটা সমস্যা, তোমার বউয়ের পুরাতন একটা শাড়ি আছে, এইখান নিয়ে কোনো মতো চলাও, ঈদত দেখা যাইবে এলা। আল্লাহ নবী বলেন কিয়ামতের আগে এমন লোক আবির্ভাব হবে, ওয়া তার রাজুলু ইমরাতাহু, পুরুষের পুরুষত্ব থাকবে না, গার্ডিয়ানের গার্ডিয়ান মনোভাব থাকবে না, এই গার্ডিয়ানরা সব বউয়ের দালাল হয়ে যাবে, বউয়ের কথা অনুযায়ী চলবে বসবে। ওয়া আক্কা উম্মাহু, তার মাকে দূরে সরে দেবে। মিশকাত খোলেন, কিতাবুল ফিতান নিয়ে আসেন, আবু হুরায়রা থেকে বর্ণিত পরিষ্কার বক্তব্য। ওয়া আক্কা উম্মাহু, মাকে দূরে সরে দেবে। ওয়া তার রাজুল ইমরাতাহু, বউয়ের কথা শুনবে, ওঠা বসা করবে। আর কি করবে? আল্লাহ নবী বলেন ওয়াদানা সাদিকাহু ওয়া আকসা আবাহু, মানুষ বন্ধুকে নিজের মনে করবে, বাবাকে দূরে সরে দেবে। বন্ধুকে নিজের গার্ডিয়ান বানাবে, বাবাকে আর গার্ডিয়ান বানাবে না। বলবে ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হইছে, এখন আর যুগ কি, বাবার জ্ঞান দিয়ে কি যুগ চলে? তোক জন্ম দিল, তোক লেখাপড়া শিখাইলো, তোক মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে শিক্ষিত করলো, এখন বাপের পর হয়ে গেল, তোর বন্ধুই আপন হয়ে গেল। ও মুসলমান, ও মুসলমান, পরিষ্কার বক্তব্য দিতে চাই গিলা ঝুঁকির মাঠে। যদি দেন দেন দেন, সমস্যা নেই।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
গিলাঝুঁকির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ফকিরহাটের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওয়াদানা সাদিকাহু ওয়া আকসা আবাহু। সামনে কাছে আর দেন, আমাকে একটু এটা দেন তো, এটা কাগজটা দেন তো। কে আসছে, কে আসছে, কে আসছে? লিখছেন ভাই, ইনি আসছে, ইনি ইনি আসছে।